আপনি কি জানেন গুগল থেকে আপনার নাম্বার চুরি করছে থার্ড পার্টি অ্যাপ বা থার্ড পার্টি ওয়েবসাইট? অসাধু চক্র আপনার নাম্বার অ্যাক্সেস দিয়ে যে কোনো অন্যায় কাজ করলে সাইবার ক্রাইমে ফেঁসে যেতে পারেন আপনি, হতে পারে জেল কিংবা অর্থ জরিমানা। তবে গুগল থেকে আপনার নাম্বার অ্যাক্সেস থার্ড পার্টি চুরি করার আগে বা আপনি ফেঁসে যাওয়ার আগেই ফোনের গুরুত্বপূর্ণ সেটিং অফ করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। একটুখানি স্ক্রল করলেই নিচের দিকে চলে গিয়ে দেখতে পাবেন গুগল লেখা অপশনটি। গুগল অপশনেই এখন আমাদের কাজ করতে হবে। এখন গুগল অপশনটিতে ক্লিক করব। করার পর অল সার্ভিস লেখা অপশনটি দেখা যাচ্ছে, সেই অল সার্ভিস লেখা অপশনটিতে ক্লিক করব। করার পর নিচের দিকে একটু স্ক্রল করব, করলেই দেখা যাবে নাম্বার শেয়ারিং, এই অপশনটিতে আলতোভাবে ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে গুগলের ফোন নাম্বার শেয়ারিং অন আছে, সেই অন বাটনটি এখন প্রেস করে অফ করে দিতে হবে। এখন আপনার কাজটি পুরোপুরিভাবে কমপ্লিট। এখন আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ বা ওয়েবসাইট গুগল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করলেও কোনোভাবেই থার্ড পারসন আপনার নাম্বার অ্যাক্সেস নিতে পারবে না বা চুরি করতে পারবে না। ভিডিওটি যদি আপনার প্রয়োজনীয় হয়ে থাকে তবে অবশ্যই অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট। আপনাদের এই আগ্রহ ও ভালোবাসাই আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহী করে তোলে। ধন্যবাদ।